ভারতের বিরুদ্ধে আবারও বিশাল এক অভিযোগ এনেছেন পাকিস্তানি সাংবাদিক ফরিদ খান। নিজের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে রবিচন্দ্র অশ্বিনের উইকেট নিয়ে ইঙ্গিতাপূর্ণ মন্তব্য করেছেন পাকিস্তানের এই সাংবাদিক। হায়দ্রাবাদে চলছে ভারত ইংল্যান্ডের পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি। এই ম্যাচের শুরুর অংশে আম্পায়ার্স কলে আউট প্লেয়ার ডাকেটকে।
হতে হয়ে।
ম্যাচে তখন স্কোর বোর্ডে ইংল্যান্ড জড়ো করেছে পঞ্চান্ন রান। দারুণভাবে এগিয়ে যাচ্ছিল ইংলিশরা। পঞ্চান্ন রানের মাথায় রবিচন্দ্র অশ্বিনের একটি বল পিচ করে হিট করেছে ডাকেটের প্যাডে। বারোতম ওভারের পঞ্চম ডেলিভারিতে ডাকেটের প্যাডে বল স্পর্শ করিয়েই জোরালো আবেদন করেছেন রবিচন্দ্র Ashwin. ভারতীয় ক্রিকেটারদের আবেদনে সাড়া দিয়েছেন অনফিল্ড আম্পায়ার। সাথে সাথে রিভিউ নিয়ে নেন ডাকেট। পরে দেখা গেল বলটি পিচ করে তার প্যাডে হিট করলেও এটি ছিল umpires call, wicket umpires call, যার অর্থ হলো আম্পায়ার যে সিদ্ধান্ত দিয়েছেন সেটি বহাল থাকবে, আর সেটি গিয়েছে ভারতের পক্ষে। এ নিয়েই সমালোচনা করছেন ফরিদ খান। ফরিদ খানের মতে আম্পায়ার্স কলের সুবিধা পেয়েই এগিয়ে গেল ভারত।